আজকে আমি আপনাদের জন্য নিউ ব্লগ নিয়ে চলে এসেছি Biswanathpur এ। তো কত দল বক্স ছিল এখানে, কত সেট ছিল, কত সেট বক্স ছিল, কারা কারা গিয়েছিল একটু কমেন্ট করে জানাবে। কত কত বক্স ছিল তা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত Dj Riju Remix চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই করে নেবে ডিজে গান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক।
হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা Biswanathpur যাচ্ছি ব্লগ বানাতে। যারা যারা Biswanathpur এসেছিলে তারা একটু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যারা আসতে পারোনি তারা আমার চ্যানেল থেকে দেখে নেবে কেমন হয়েছে। এবং বেশি বড় করলাম না, থাক, বড় করে দেখাচ্ছি না, আরও অনেক ভিডিও দেখার বাকি আছে, তাই বেশি কথা না বলে ভিডিওটা একটু দেখে নাও, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সামনে বক্স দেখতে পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ এটাই হলো Biswanathpur. আবার তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখে নাও।
তোর বাপকে পাঠা।
DJ Shahid music centre.
মা কালী দিব্যি বেঁচে ফিরবে না।
আর একটা সেটা দেখতে পাচ্ছ, দেখো আশা সেটা নাম দেবরাজ সেটা। দেখো তোমরা একটা বক্স দেখো।
সর বাড়া, রাস্তা ক্লিয়ার কর, রেডিও বাড়ি গিয়ে বাজাবি।
দে বেটা সামনে পড়বি, গাড়ি ভেঙে দেবো।
DJ
মাথায় মারবি।
Biswanathpur.